কি কোন ভাইয়া, হিয়ারে তো আমি আলো লিস্টের টপে রাখছিলাম।
এ বেটা, এই তুই তোর লিস্টের টপের থেকে পাশার নাম কাইটতে দে বললে রাখলাম, আর তোর যে লিস্টটা আছে এটাও ছিঁড়ে ফেল। তুই একটা ভালো পোলা, ভালো পোলার মতো থাক, এরকম কোনো আকাম কুকাম করিস না যাতে করে তোর কারণে মুখো সবাই আবার জেলে যাইতে হয়।
না না ভাইয়া, আমার লাই আপনি করে জেলে যান লাগতো না। আর কত বড় আকাম করছি আপনারা জানেননি, কোনোদিন ধরা খাই না। আরে ভাইয়া মনে আছে নি এলাকার যে বৈশাখ মেলা পুরা খাই দিছি।
আরে আরে শিমুল তুই বেটা, আমি তোকে বারবার বলছি।
ভাইয়া
হ্যাঁ,
শুভের নামে একটা বিচার আছে
আমি কি আদালত নেই যে তোকে বিচার করুম সারাদিন?
ভাইয়া, বিচারটা আপনি করতে হবে।
কি ক
মনে আছে নি আমি আর পাশাপাশি আপনার একবার দেখতাম গেলাম শুভ জ্বর।
রে, আরে জেলের কথা কেন মনে করাইছে রে শিমুল? তোরা বারবার খালি ঠেলে ঠেলে আর খালি জেলের কথা মনে করাই দিস.
ভাইয়া ওদিন তো শুভ ভাই বাসা মায়া লই আইছে।
কিয়া
হ্যাঁ আর কাছে তো প্রমাণও আছিল,
কারণে ইনছে
এটা তো জানি না। শুভ ভাইয়ের বাথরুমে মায়া গো ক্লিপ পাইছি, এটা তো পাশাপাশি গেছে কই।
কোনা এটা বোধাই বুয়া টুয়া থাকতে পারে না, বাথরুমে কাপড় চোপড় ধুতে যে বুয়া ক্লিপ হালাই গেছে।
আরে ভাইয়া ওই দিন কোনো বুয়াই আয় না, I sure হে মায়া লই আইছে।
আইও শিওর 100% তুই কোনোখানে চুরি মুড়ি করছস, অনেক কিছুর বিরে ক্লিপ আছিল, এটা তোর খেয়াল আছে না, তুই বাথরুমে হালাই দিছস।
ভাই আর কথাটা আপনি বিশ্বাস করলেন না। আর আমি যদি চুরি করে নিয়ে আইতাম আমি তো ক্লিপ শুদ্ধ বেঁচে দিতাম। আগে এত কাঁচা কাম করি।
শিমুল তুই আরে কইছস আমি শুনছি, কিন্তু এটা পুরোপুরি বিশ্বাস করতে পারতেছি না প্রমাণ ছাড়া। প্রমাণ এটা যদি আর আনে দিতে পারোস তাহলে এটা নাই তোর লগে আলোচনা করুম, আদারওয়াইজ গো যাও।
ভাইয়া আপনি আর কথাটা বিশ্বাসই করেন না, ক্লিপ তো বাসা ভাইয়ের কাছে আছেই। আর একজন শুভ ভাইরে জিগাইলাম মায়ের কথা, হিরো পুরো দোতমতো খেয়ে গেছে। শুভ ভাইরে কইলাম আপনি বাসাতে আনলেন, আরেও কইতেন আমিও টিয়া দিতাম।
তুই কি পোলা কিনি? এই বাচ্চা, তুই কি পোলা? যা সর।
ভাইয়া আপনি ও খালি বয়স হয়েছে আর গায়ে গোতরে পারছেন, একটারও মাথায় মাল নাই। আরে তো ছবিটা দেখান, হোগা বরাবর এমন এক পোস্ট দিমু 33টা সিলাই রেখে দিব।
তোরা পোস্ট মাস্টার হইছিস নি তুই? হ্যাঁ, বেয়াদব কোনাই।
আরে থাক না,
আরে দূর হোলাইন করে চাউল দিলে গেড়ির মধ্যে উঠে যায়। কোথায় আর সামনে এসে ডঙ্গি গং করি।
এই শুভ ভাই চলেন আজকে রাতে দুই ভাই মিলে একটা hot movie।
Wow, what a friendship দুইজনের, সাবাস। তুই কি ছোট ভাই তোর বন্ধু হয়ে গেছস কেন? গ্রেট।
এসে বললা এক থাবড় দিয়ে কিন্তু একদম কান কাল সব ফাটাইয়ে ফেলবো। কি বলো তুমি?
আরে বন্ধু আর সামনে ঢঙ্গি গুণ করিচ্ছা, অ্যাক্টিং গুণ আমি বুঝি। যা, তোরা হইছস একজন হট মুভির প্রডিউসার আর একজন অ্যাক্টর, যা দোনোজন একত্রে মিলি যা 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 যা, টেনশন করিস একটু পরেই আবার আইবো, যা।
কিসে তোর?
ভাইয়া তো পুরো শরীর ব্যথা।
আরে আবার কোন চুরি মুড়ি করি ধরা মরা খাই মাইন মুইন খাইছিস।
ভাইয়া এই বয়সে বুঝি চুরি করবো?
তোর কি চুরি করা বয়স লাগেনি রে শিমুল? তোর তো পুরাটা জীবনই কাটতেছে চুরির উপরে।
ভাই কি যে কন, কিন্তু ভাই ইদানিং আমার একটা ঝামেলা হইতেছে ভাইয়া, আর মনে হয় আর ঘুমের ভিতরে কেউ মারে।
কি আর তোর ভূতে কি লাই রে?
ধুর ভাইয়া কি কন, ঢাকা শহরে জিনভূত আছে?
বেটা ঢাকা শহরে ভূত তুই চিনস? ঢাকা শহরে ভূত চিন্তা করতেছে কত নাইছে, ইগার আগে বিষটা মারি দিতে হইব।
তো ভাইয়া আপনি এখান কইেন না। কিন্তু ভাইয়া ওই দিন ঘুমের তুমি উড়িষ্যায় দেয় মুখে পুরা পানি, আর কালকে তো কনকন্যা শীত আর ঘুম ভাঙে গেছে, উড়িষ্যায় দেয় ফ্লোরের ভিতরে ঘুমাই রইছি। কোন তো ভাইয়া এই কাজগুলো আমার লগে কি করবো?
কইলাম না ভূতে করে। এই আগান বাগান সিবা সাবা বন জঙ্গলে চুরি মুড়ি করো, সেখানে তো ভূতেরা দেয়া গেছে আড্ডা দিতে বসে, ভাত খাইতে বসে, কার বাতা হাড়া দিয়া লাইছ, সেখানে গেছে তোর উপর মেজাজ খারাপ হই রাইতের বেলা তোর বিষ মারে।
দূর ভাইয়া আগারে পারা দিব। ভাইয়া আমার কাছে মনে হয় এই কাজগুলো পাশা ভাই করে।
ইস, আমি যদি কোনোদিন যদি হুনি পাশা তোর রাইতের বেলা মারিয়া লাইছে, আই যে কি খুশি হইম, কি খুশি হইম আই.
হ্যাঁ রে ভাইয়া পাশায় আর কেন, আমি যদি একবার ধরতে মারি ঘুমের ভিতরে আর কে ডিস্টার্ব করে, হেতে রে আয় ঘুমের ভিতরে দুই তিনটা পোস্ট মারে দিব।
এই যে কথা কথা মানুষের পোস্ট মারবি, অন্ডামি বন্ডামি গুন্ডামি এগুলো বাদ দিতে, মানুষের মনের বদ্ধ অনেক বড় বদ্ধ। অন সময় আছে শিমুল, বাথরুমে যায় ল্যাংটা ওই তিন বালতি হানিতে গোসল করি পরিষ্কার হই নোয়াখালী চলে যায়। তুই ঢাকা শহরে থাকিচ্ছা, একবার তুই ঢাকা শহরে ভূতের নজরে পড়ে গেছিস, আমি তো তোর লাইফ খুব টেনশনে আছি রে।
দূর ভাই না ভাইয়া, আমি ঢাকা শহর ছাড়ি নোয়াখালী যেতে পারতাম না।
তাইলে ভূতের কিল খা আর কি আর।
আচ্ছা ভাইয়া ঢাকা শহরে বালা কোনো হুজুর আসেনি?
হুজুর নেই, কোনো লাভ হইতো না, আগে নিজেরে ঠিক হইতে হইব। কোনো হুজুর তোরে ঠিক করতে হইতো না। দেয়া যাবে হুজুর তোরে তাবিজ দিচ্ছে, তুই তাবিজ হরস, তোর রোগও ভালো হইলো না, তুই হুজুরে দিবি পোস্ট মারি, এ রিস্ক কে লইব?
দূর ভাইয়া হুজুরের কিনলে পোস্ট মারিয়া।
তুই যে বেয়াদব, তোর দ্বারা সবকিছু সম্ভব। এরে পানিটা গরম করে নিয়ে আসেন, ঠান্ডা হয়ে গেছে, যা।
ভাইয়া আপনি দেখেন না পুরো শরীর ব্যথা করে, আজকে আপনি যে গরম পানি করে আনেন না।
ও চা দুইটা দিয়েছি কাকা।
ইয়ো কাছের কাপ নাই, টিয়া কিন্তু কম দিও।
kabila
আরে কই যাস? বাজার করতে হইতো না? আগা আটকি রাখ, ফাঁকিবাজি করিস শিমুল। এখান দিয়ে আগি দে, দাঁড়া এখানে।
রে কেমন আছিস?
কি অবস্থা বাটপার ভাইয়া, ভালো আছেন নি?
কি বলস তুই এসব? ওকে
ও ইগার লগে পরিচয় নাই আপনার?
না না না,
এই এদিকে তাকা শিমুল, এই এদিকে ঘুর। ভাইয়া ইগা হচ্ছে আর বলতে পারেন রক্তের ভাই, আর খুব ক্লোজ ছোট ভাই, নোয়াখালীতে থাকে, ঢাকায় আইসে আর লগে থাকতেছে।
আচ্ছা
ভাইয়া ভালো আছেন নি?
এই তো ভালো আছে। আপনাকে চিনা চিনা মনে হচ্ছে।
ভাইয়া আরে কোনায় দেখবেন আপনি, আমি মাত্র 2 দিন হয়েছে ঢাকায় আইছি।
হ্যাঁ যাওয়াজি খরচ কিনলে ভাইয়া কইলাম না, ইগা আর খুব ক্লোজ ছোট ভাই, হড়ালায় কইতে ঢাকায় এসছে, অন আর লগে থাকতেছে।
এই আমি তো তোমাকে চিনে ফেলছি, তোমার সাথে না আমার রাস্তা দেখা হয়েছে?
আরে না ভাইয়া, আল্লাহ কিলে দেখাইব আপনি?
না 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 না, এই তুমি কি মনে করো আমাকে? আমি কি ভোদাই? এমাই ভোদাই? জানিস ও একদিন আমার সাথে বেয়াদবি করেছিল।
কি করছে ভাইয়া? কোনো চুরি আপনি কোনো হোলাইনের কি পোস্টার দিছেনি?
প্রশ্নই ওঠে না, আমার মহল্লায় আমার ছেলেদের গায়ে হাত তুলবে, এত বড় সাহস কারো ছিল না, আছে। ওর ভাগ্য ভালো যে আমি ভালো হয়ে গেছি, না হলে অলরেডি তার দু একটা অঙ্গ আমি কেটে দিতাম।
না ভাইয়া এত সহজ ন, kabila বাসি থাকতে kabila ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হয়েছে নি কারো?
আচ্ছা kabila বাদ দে পুরনো কথা, যেটা ছেড়ে দিয়েছি সেটা আবার তুলছিস কেন প্রসঙ্গটা? হয়তো ভালো হয়ে গেছি।
হ্যাঁ তো ভালো হয়ে গেছেন, ভালোই থাকেন, কাটা কাটা আলাপ করিয়েন না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে বাদ দে, তুই তো আমার ছোট ভাই তাই না? তো তোর ছোট ভাই মানে আমারও তো ছোট ভাই, ওকে আমি ক্ষমা করে দিয়েছি। তুমি আমাকে কলার ছোকলা মেরেছিলে না, আজকে আমি তোমাকে কলা খাওয়াবো, খাবা?
না ভাইয়া, এসব কলা মলা খেতাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।